সত্য ত্রেতা দ্বাপর কলি চারিযুগে ভগবান চারি রকম ভাবে লীলা করলেন। সত্যযুগ পরিত্যাগ করে ত্রেতা যুগে সেই ভক্তি ডাকে এসেছেন। কোন ভক্ত? হীরা চণ্ডালে কন্যা শবরী, একেবারে নিচু জাতের কন্যা, চণ্ডালে কন্যা শবরী ভালোবেসেছিল প্রভু রামকে। আমরা কেমন ভালোবাসতে পেরেছি গো মা? আমাদের ভালোবাসা আর ওই শবরীর ভালোবাসা অনেক ডিফারেন্স আছে। আমাদের ভালোবাসার মধ্যে স্বার্থতা আছে, আর শবরী ভালোবেসেছিল নিঃস্বার্থভাবে। কেন? ভগবান বললেন, যে ভক্ত আমাকে ভালোবাসে আমি সে ভক্তকে পদে পদে পরীক্ষা করতে ভালোবাসি। দেখি ভক্ত তুমি কত দুঃখ সইতে পারো, তুমি কত যন্ত্রণা সইতে পারো, তুমি কত কষ্ট সহ্য করতে পারো। সেই হীরা চণ্ডালে কন্যা শবরী 5 বছর বয়সে মা চলে গেল। বাবা যাবার সময় বলে গিয়েছিল, শবরী যদি কিছু খেতে হয় ভগবানকে দিয়ে খাবি। এই যে মা, মাটিটা ভালো হওয়া দরকার। মাটি যদি ভালো না হয় ফসল কখনো কোনো দিন ভালো হয় না। তাই আমাদের মাটিটাকে ভালো হতে হবে। মাটিকে আমাদের মা, এই মা যদি ভক্তিমতী না হয়, বাবা মা যদি ভক্ত না হয়, সন্তান কখনো ভক্ত হতে পারে না। এই জগতের সংসারে যদি কেউ এসে ভক্ত হয় তাহলে এটা জানতে হবে পূর্ব জন্মের সাধনা। আর যদি মাতৃগর্ভ থেকে যদি কেউ ভক্ত হয় তাহলে জানতে হবে এটা মায়ের কৃপা। তাই আমাদের মাকে ভালো হতে হবে। আপনারা যেন রাগ করবেন না গো মা। আমরা ভগবানের কাছে কি চাই? এ জগতের মায়েরা শুধু টাকা চাই। আমার একটা মাত্র ছেলে আছে, এই যে বান্দর, হরিবল, এর মতো ছেলে হলে ঘর একেবারে তছনছ করে দেবে। হরিবল হরিবল। আমরা ভগবানকে ডেকে বলে, আমার একমাত্র ছেলে আছে, হে ভগবান তুমি আমার ছেলেকে উচ্চশিক্ষা শিক্ষিত করো, আমার ছেলে যেন বড় হয়ে বড় অফিসে চাকরি করতে পারে। ভগবানের কাছে এই চেয়েছি না? যদি একটা মেয়ে থাকে, বলেছি হে দয়াময় আমার মেয়েটাকে যেন ভালো ঘরে বিয়ে দিতে পারি। কোনো মা ভগবানের কাছে কেঁদে বলেছিলাম, হে দয়াময় আমার সন্তানকে তুমি কৃষ্ণ ভক্ত করো। কি গো বলেছি? কখনো ভগবানের কাছে এমন করে কেঁদেছি? কাঁদিনি। সন্তানকে মানুষ করবো না? আপনাদের মনে প্রশ্ন হবে, ও দিদি ভাই তাহলে কি সন্তানকে উচ্চশিক্ষা শিক্ষিত করব না? বলে করুন, উচ্চশিক্ষা শিক্ষিত হোক, কিন্তু সে যেন এই ভক্তির পথ যেন ভুলে না যায়। আমাদের এই মায়েদের এই কথা স্মরণ করতে হবে।
সন্তানকে মানুষ করবে, পাশে পাশে জানতে হবে, খোকারে ওই পাঠশালায় যাওয়ার আগে, বিদ্যালয়ে যাওয়ার আগে একেবারে রাধা মাধবের চরণে প্রণাম করে চলে যা, তাহলে ভগবান তোর মনোবাসনা পূর্ণ করবে। এটাই গৌর হরি।
নিতাই গৌর হরি বল হরি বল।
তাই আমাদের মাকে ভালো হতে হবে। মাটি ভালো না হলে ফসল কখনো ভালো হয় না। তাই মাটিটা তার ভালো ছিল, ফসল কেন ভালো হবে না বাবা? হীরাচণ্ডাল যাবার কালে, মৃত্যুর সময়কালে বলে গিয়েছিল, সবরই যদি কিছু করতে হয় ভগবানকে শুনিয়ে করবি, আমার তো যাবার সময় হয়ে গেল। আর যদি কিছু খেতে হয় প্রভুকে দিয়ে খাবি, নিজে যেন খাবি না। সেই 5 বছরের সবরই ওই যে ওই কথাটা কানে পড়েছে বাবা, সেই দিন থেকে সবরই প্রভুকে দিয়ে সেবা করত। হীরাচণ্ডালে কন্যা বাবা মা যখন চলে গেল, এক মন্দিরে আশ্রয় নিলেন। মন্দিরে সবাই মিলে তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল। কেন? সে যে চণ্ডালের কন্যা, এটাই হচ্ছে তার বড় অপরাধ। সবাই তো আর খারাপ নয়, একটা তো ভালো থাকে। এক সাধু এসে বলেছিল, সবরী এই মন্দির থেকে তোকে তাড়িয়ে দিচ্ছে, তোকে জাতির বিচার করছে, তবে শুনে রাখ, যা তুই গঙ্গা থেকে স্নান করে আয়, আমি তোকে দীক্ষা দেব, তোকে আর কেউ তাড়িয়ে দিতে পারবে না। হোক না সে চণ্ডালের কন্যা, যদি সে দীক্ষা মন্ত্র নিয়ে থাকে তার দেহটা পবিত্র হয়ে যাবে, সে ভগবানকে সেবা দিতে পারবে। আর অদীক্ষিতের হাতে যদি কোনো জল পান করা যায়, যদি কোনো কিছু সেবা করা যায়, শাস্ত্রে বললে সেটা হচ্ছে বৃষ্ঠা সমতুল্য। সবারই ভগবানকে ডাকতে ডাকতে চুল পেকে গেল, দাঁত পড়ে গেল, চোখ চলে গেল, চরণ চলে গেল, তবু ভগবান দেখা দিলেন না। মৃত্যুর একদিন আগে এসে প্রভু রামচন্দ্র দেখা দিয়েছিলেন বাবা। ভাই লক্ষ্মণকে সঙ্গে করে ওই শবরীর দরজার সম্মুখে দাঁড়িয়ে ডাক দিয়েছিল, শবরী একবার চেয়ে দেখ আমি এসেছি। শবরী উঠে দাঁড়াতে পারছিল না। যখনই প্রভু ডাক দিয়েছে, শবরী হামাগুড়ি দিতে দিতে প্রভুর চরণ তলে আছাড় খেয়ে পড়েছিল। প্রভু এখন কি তোমার আসার সময় হলো? সময় থাকতে তুমি এলে না, অসময়ে তুমি আমার কাছে এসেছো। চরণ আর চলে না, হাত আর ওঠে না, বদন আর বলে না, চোখ আর দেখে না, কান আর শোনে না, কি দিয়ে তোমার সেবা দেব?
তার ঘরে ছিল কি এঁঠু ফল। শবরী প্রত্যেক দিন প্রভুর জন্য ফল পেরে রাখতে, তবে বৃক্ষ থেকে যে ফলটা নিত ওই ফলটা নিজে খেয়ে দেখতো এই ফলটা প্রভুর সেবায় লাগবে কি না। ফল খেয়ে দেখতো যে ফলটা তিতো লাগতো সেই ফলটা ফেলে দিত, যে ফলটা টক লাগতো সেই ফলটা ফেলে দিত, যে ফলটা সুস্বাদু বড় মিষ্টি লাগতো সেই ফলটা ঝুড়িতে করে রেখে দিয়েছিল। কেন? এই ফলটা হচ্ছে আমার ভগবানের সেবার উপযুক্ত ফল। আমরা কখনো ভগবানকে এমন করে ভালোবাসতে পারিনি। ভগবানের জন্য রেখেছিল এঁঠু ফল, ওই এঁঠু ফল যখন বাহির করে ভগবানের বদনে দিতে গেছে, ভাই লক্ষ্মণ শবরীর হাত থেকে ফলটাকে কেড়ে নিয়ে দূরে ফেলে দিয়েছিল। দাদা, নিচু জাতি কন্যায় হীরা চণ্ডালে কন্যা চণ্ডালের মেয়ে, তুমি তার হাতে সেবা করবে? ছিছি, জগতের মানুষ তোমাকে কি বলবে? শবরী কেঁদে বলেছিল, লক্ষ্মণ, শুধু জাতির বিচার করলে এই যে কত ভালোবাসার ফল, কত যত্নের ফল, তুমি এটা দেখলে না? তবে শুনে রাখো লক্ষ্মণ, আজ ওই ফলটা ফেলে দিয়ে যে অন্তরে ব্যথা তুমি দিলে, সত্যই যদি আমি প্রভুকে ভালোবেসে থাকি, যদি আমি ভক্ত হয়ে থাকি, আমি ভক্ত শবরী তোমাকে অভিশাপ দিলাম। যে ফলটা ফেলে দিয়ে আজ তুমি আমাকে ব্যথা দিলে, একদিন তুমি কঠিন আঘাত পাবে, যেদিন ওই রাবণ তোমাকে শক্তি শেল মারবে। আর যে ফলটা আজকে ফেলে দিলে, এই ফলটা গিয়ে পড়বে গন্ধমাদন পর্বতে গিয়ে, বিশল্যকরণী বৃক্ষ হবে। ওই বৃক্ষের পাতা নিয়ে যতক্ষণ রস না তুমি খাবে, তুমি প্রাণ ফিরে পাবে না। আমি ভক্ত শবরী তোমাকে অভিশাপ দিলাম। ভাই লক্ষ্মণ সাজা পেয়েছিল মাগো। ও বাবা, রাবণ যখন শক্তির শেল মেরেছিল, লক্ষ্মণের প্রাণ চলে গিয়েছিল। রামের কোলে তো ভাই লক্ষ্মণ পড়েছিল, কেন রক্ষা করতে পারলেন না? ভগবানের কোলে তো লক্ষ্মণ শুয়েছিল, তাহলে ভগবান কেন রক্ষা করতে পারলেন না? ভগবান লীলা করে জীবীকে দেখিয়ে দিলে, হে জগতে জীব, আমি জগতে সব সইতে পারি, কিন্তু ভক্ত আঘাত যে সইতে পারি, আমি যে বৈষ্ণব আঘাত যে সইতে পারি না।
ভাই লক্ষ্মণকে নিজে উরুতে বসে ঘুমিয়েছিল, শয়নে ছিল, মৃত্যুশয্যায় ছিল। ভগবান কি রক্ষা করলে রক্ষা করতে পারতো না, তাকে বাঁচাতে পারতো না, কিন্তু পারেনি। কেন? লীলা করে জগৎকে দেখিয়েছি যে হে জগতে জীব, শুধু ভাই লক্ষ্মণ নয়, এই জগতের মাঝে তোমরা যেন কোনো ভক্তের চরণে অপরাধ করো না, কোনো বৈষ্ণব চরণে অপরাধ করো না। ভক্তের চরণে যদি অপরাধ হয়ে যায়, বৈষ্ণব চরণে অপরাধ হয়ে যায়, আমি ভগবান আমার কৃপার কখনো কোনোদিন হতে পারে না। তাই গৌর
হরি বল হরি বল।
সেই ভক্ত শবরী ডাকে এসেছিলেন রামরূপে। ভক্ত তাকে বলে মা, শুধু শবরী নয়, যারা এমনি করে এই দেহ মন প্রাণ জীবন যৌব, ওহে গোবিন্দ তোমার হলাম বলে, যদি কোনো ভক্ত একেবার ওই চরণে সব সঁপে দিতে পারে, ভগবান বললে যে ভক্ত ইহ জগতে আমার হয়, আমি তো তার হয়ে যাই। ওগো ভক্ত আমার মাতা পিতা, ওগো ভক্ত আমার গুরু, ভক্ততে না রেখেছি আমার বাঞ্ছা কল্প তোর, বলে ভক্তের হাতে আমার প্রেমের ডোরি।
বলে ভক্তের হাতে আমার প্রেমের ডোরি।
ভক্ত যেই দিকে ঘোরায় আমি সেই দিকে ঘুরি। ভক্তের হাতে প্রেমের ডোরি।
ভক্ত যেই দিকে ঘোরায় আমি সেই দিকে ঘুরি। আমার ভক্তের হাতে প্রেমের ডোরি।
ভগবান বলে ভক্ত আমার মাতা, ভক্ত আমার পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত জনা নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত যেই দিকে ঘোরে আমি সেই দিকে ঘুরি।